সবাইকে স্বাগতম। Rise above all odds আমাকে আবার যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এখন ইউনাইটেড কিংডমে দুপুর 1টা বাজে, আমার সময় অনুযায়ী ঠিক দুপুর 1টা 2 মিনিট। এবং যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা যোগদান তাদের আমি সাধুবাদ জানিয়ে অনুগ্রহ করে এই স্ট্রিমটি শেয়ার করুন, কেউ যাতে আমাদের সাথে সরাসরি বা পরে যোগ দিয়ে আলোচনা করতে পারে তাতে দ্বিধা করবেন না। আমি এই তথ্যটি আরও ছড়িয়ে দিতে চাই, তাই আমি কিছু বলবো। তবে প্রথমে আমি ক্ষমা চাইতে চাই, সত্যি বলছি, আমার এটা বলতেই হবে, আমি অসম্মান দেখাচ্ছি না, আমি শুধু স্পষ্টবাদী হওয়ার চেষ্টা করছি, কোনো অসম্মান নয়। আমি জানি যারা এটি শুনবেন তাদের অধিকাংশই সেই ব্যক্তি নন যাদের আমি উদ্দেশ্য করে বলছি। তাই যদি আপনি এটি শুনেন তবে নিজে কিছু মনে করবেন না, এটি শেয়ার করুন, কারণ মানুষের এটি জানা দরকার, আমাদের জন্য এটি খুবই সহজ। আপনারা যদি পুরনো ব্যবসা থেকে শুরু করে, যেখানে আমরা সবকিছু থামিয়ে দিয়েছিলাম এবং তারপর অ্যাশের সাথে বিজয় নিয়ে শুরু করেছিলাম এবং এখন আমরা যেখানে আছি এই আন্দোলনের সাথে জড়িত থাকেন, তবে একটি জিনিস আমাদের সকলের জানা দরকার, একটি জিনিস আমরা স্পষ্ট করে বলতে চাই যে অ্যাশের সাথে বিজয় কোনো মরিয়া অনলাইন ব্যবসা প্ল্যাটফর্ম নয় যে মানুষকে যোগ দেওয়ার জন্য খুঁজছে যাতে তার অর্থ উপার্জন করতে পারে। অ্যাশের সাথে বিজয় তা নয়। অ্যাশের সাথে বিজয় সম্পর্কে আমাদের কিছু জিনিস জানা দরকার, তাহলে এই ব্যবসা দুর্বল মানের মানুষের জন্য নয়। অ্যাশের সাথে বিজয় সাধারণ মানুষের জন্য নয়। আমরা অ্যাশের সাথে বিজয় অলস মানুষের জন্য নয়। মাফ করবেন, আমি ব্যাখ্যা করবো কেন আমি অলস শব্দটি ব্যবহার করেছি। এটি অজ্ঞদের জন্য নয়। নারীরা আপনারা কি একটু ধীর হতে পারেন? অনুগ্রহ করে জোরে কথা বলবেন না। তো বন্ধুরা, অ্যাশের সাথে বিজয় মাঝারি মানের লোকদের জন্য নয়, অলসদের জন্য নয়, অজ্ঞদের জন্য নয়, নেতিবাচক মানুষের জন্যও নয়। আমি কেন অলসতা এবং হয়তো অজ্ঞতার কথা উল্লেখ করেছি তা হলো, যদি মানুষ অলস না হতো এবং যদি আপনারা শুধু পুরনো খবর নম্বর 18 পড়তেন, তাহলে আপনারা আমাকে যে শেষ প্রশ্নটি জিজ্ঞাসা করেছেন বা আমাকে বা অন্য লোকেদের জিজ্ঞাসা করেছেন তা করতেন না। আপনারা যে উদ্বেগগুলি শেয়ার করছেন যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে এবং ব্যক্তিগতভাবে আমাদের কাছে দেখি, সেগুলিতে জড়িত হতেন না। বন্ধুরা, আমাদের যা আছে তা ব্যবহার করা যাক, কিছুই পরিবর্তিত হয়নি এবং সুযোগের অভাব অনন্য এবং ভিন্ন। আমরা শুধু চাই মানুষ ভালো থাকুক এবং অ্যাশও তার বল এটাই করছে। সুতরাং অ্যাশের সাথে বিজয় যদি আমি যা বলেছি তার জন্য না হয়, তাহলে এটি এমন মানুষের জন্য যারা নমনীয়, যাদের বিকাশে মানসিকতা আছে, যারা যে কোনো সময় রুট করতে প্রস্তুত, যাতে আমরা যেখানেই যাচ্ছি সেখানে যেতে পারি। যখন আপনি গাড়ি চালাচ্ছেন, শুনুন এবং আমার জার্মানিতে ফিরিয়ে নিয়ে যেতে দিন। যখন আপনি গাড়ি চালাচ্ছেন এবং আপনি একটি এক্সিট মিস করেন, শুনুন, আপনি উত্তরের দিকে যাচ্ছিলেন এবং আপনি একটি এক্সিট মিস করেন, আপনি সতর্ক নন, আপনি নিজেকে দক্ষিণে দেখতে পাবেন। আপনি শুধু চালিয়ে যান না, কারণ নেভি বা স্যাটন্যাভ আপনাকে সেখানে নিয়ে যাচ্ছে, আপনাকে রিরুট করতে হবে। এবং ভালো দিক হলো আপনার সামনের ইলেকট্রনিক সবসময় পুনরায় স্থান নির্ধারণ এবং রিরুট করতে সক্ষম যতক্ষণ না আপনি সঠিক দিকে ফিরে আসেন। তাই অ্যাশ আমাদের যেখানেই নিয়ে যাচ্ছেন চলুন সেখানেই যাই। যদি আমরা পরিবর্তন গ্রহণ না করি এবং শিখতে এবং বিকাশ করতে যথেষ্ট নমনীয় না হই, কারণ আমরা এখানে আটকে থাকতে চাই এবং সেই প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে চাই, তাহলে এটা কাজ করবে না, বুঝলেন তো? এই কারণে আমি বলছি আমরা এভাবে চলতে পারি না। আপনারা জানেন এটা খুবই হৃদয় বিদারক, মানুষ থেমে যায়, মানুষ জানে না অ্যাশের সাথে বিজয় কি, এবং তারা এখনও পুরনো ব্যবসায় আটকে আছে, কারণ এক, আমাদের অ্যাকাউন্টে যে টাকা আছে তা পরিশোধ করা হয়নি, তারা আমাদের যে টাকার প্রতিশ্রুতি দিয়েছিল তা দেওয়া হয়নি, এবং এই সব। যদি আপনি সেই টাকা পাওয়ার জন্য অপেক্ষা করেন তাহলে সেটি পরিশোধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং তারপর অ্যাশের সাথে বিজয় যোগ দিন। আর দ্বিতীয়ত, আপনাকে অ্যাশের সাথে বিজয় যোগ দিতে হবে না যদি আপনি নিশ্চিত না হন, আপনি জানেন এটি কোথায় যাচ্ছে এবং আপনি আর স্বচ্ছন্দ বোধ করছেন না। আমাকে ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করবেন না যদি আমি নিশ্চিত হয়ে যাই অ্যাশের সাথে বিজয় অ্যাশ এখনও তার প্রতিশ্রুতি রক্ষা করছে। কারণ যদি আপনি আপ টু ডেট থাকেন তাহলে আপনি উত্তেজিত হবেন, যদি আপনি উত্তেজিত না হন এবং নিশ্চিত না হন তাহলে আপনাকে যোগ দিতে হবে না, কারণ এই ব্যবসার সাথে আপনার বেড়ে ওঠার জন্য যা কিছু করছেন তার কোনো সম্পর্ক নেই।
অ্যাশের লক্ষ্য সবসময় আপনাকে রূপান্তরিত করা, আপনাকে মূল্য দেওয়া, আপনাকে নতুন জীবন দেওয়া। যদি আপনি না চান তাহলে ছেড়ে দিন, শুধু ছেড়ে দিন এবং যারা এগিয়ে যাচ্ছে তাদের সাথে থাকুন। আপনারা জানান, কারণ যদি আপনি পেছনে বসে পুরনো ব্যবসার সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করতে চান যা মানুষ 10 লক্ষ বার ব্যাখ্যা করেছে কেন আমরা সেখানে থাকতে পারি না এবং কেন অ্যাশের সাথে বিজয়ের সাথে এর কোনো সম্পর্ক নেই, তাহলে ঠিক আছে, যেখানে আছেন সেখানেই থাকুন, তাই না? আমাকে জিজ্ঞাসা করবেন না। সুতরাং আমাকে জিজ্ঞাসা করবেন না কেন প্রশিক্ষণ চলছে না, আমি অবশ্য ব্যাখ্যা করব।
আমাদের আরও কিছু বিষয় নিয়ে কথা বলার আছে, কিন্তু আমি শুধু ভাবলাম যে আমি প্রথমে এটা বলি। কোনো অসম্মান নয়, কিন্তু এটা বলতেই হবে। যারা এটা জানতে চান তাদের সাথে শেয়ার করুন। আমাকে জিজ্ঞাসা করবেন না কেন কোর্সগুলি এখনও তালিকাভুক্ত করা হয়নি, অ্যাশের বিজয়ে কেন কোনো পণ্য নেই, আপনি কি নিশ্চিত যে এটা কাজ করবে, আপনি কি এই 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 যদি আপনি নিশ্চিত না হন তাহলে যাবেন না। আমি নিশ্চিত, এই কারণেই আমি এখন এখানে কথা বলছি, এই কারণে আমি এখনো অনুসরণ করছি, এই কারণে আমি এখনো লিঙ্কের জন্য অপেক্ষা করছি। আমি ইতিমধ্যেই একটি লিঙ্ক পেয়েছি এবং সাইন আপ করেছি। তাই আসুন আমরা শুধু কৃতজ্ঞ থাকি, কারণ একটি জিনিস আমরা ভুলে যাচ্ছি যে আপনি যদি ওয়েবসাইটটি অন্তত পড়ে থাকেন তবে আপনি দেখবেন যেখানে মোটা হরফে লেখা আছে যে অ্যাশের সাথে বিজয় একটি বিশেষাধিকার, অধিকার নয়। আমাদের মধ্যে কেউ কেউ এই অধিকারের মানসিকতায় আটকে আছে বলেই আমাদের মস্তিষ্ক অবরুদ্ধ এবং আমরা পড়তে পারছি না, আমরা নিজেদেরকে আপডেট করতে পারছি না। আপনি যদি গতকাল কনেজ মেনার এবং পিটার রজার্সকে শুনতেন তাহলে আমি আজ লাইভে আসতাম না। আপনি যদি গতকাল রেড ফান্ডকে শুনতেন তাহলে আমি আজ লাইভে আসতাম না। কেন আমরা সবাই বেরিয়ে এসে একই কথা বারবার বলছি এবং একই ঘটনা বারবার ঘটছে, তাই না? সুতরাং 10 লক্ষ বারের মতো ash mufareh আমাদের কৌশলগতভাবে বিরক্ত করছেন। আমাদের এখন যা করতে হবে, আমাদের যা করতে হবে তা হলো আমাদের ব্যবসা রক্ষা করা। আপনি যদি শর্তাবলী না পড়ে থাকেন তাহলে এখনই যান এবং পড়ুন, যাতে আপনি সমস্যায় না পড়েন। আপনার ব্যবসা রক্ষা করুন। প্রকাশ্যে লিঙ্ক শেয়ার করবেন না, লোকেদের যোগ দিতে বলবেন না, কারণ আমাদের কাছ থেকে এটা আশা করা হয় না। এই ব্যবসা এভাবে কাজ করে না। আমার লোকের দরকার নেই। তিনি শুধু মানুষকে সাহায্য করতে চান এবং তিনি জানেন কিভাবে মানুষকে সাহায্য করতে হয়। আপনারা জানেন যে তিনি মানুষকে জিজ্ঞাসা করছেন। আপনারা জানেন যে আমাকে অনেক লোক এই প্রশ্নটি করেছে যে অ্যাশ আমাদের প্রত্যেকের 10 জন করে লোক আনতে বলছে, আপনি কি নিশ্চিত নন? যখন আপনি সেই একটি জিনিস জিজ্ঞাসা করেন, ঈশ্বরের মহিমায় আমি এই যাত্রায় যা শিখেছি তা আপনি পছন্দ করুন বা না করুন, তা হলো কিভাবে ধৈর্যশীল হতে হয়। আমি একটি সত্যি গভীর শ্বাস নিয়ে প্রক্রিয়ার মধ্যে প্রার্থনা করি, ঈশ্বর অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন, আমাকে শেখান কি বলতে হবে এবং কিভাবে বলতে হবে, কারণ আমাকে আঘাত করতে হবে না, এটা সাহায্য করবে না। তাহলে চলুন আমরা 10 জন নিয়ে কথা বলি। প্রতিবার যখন কেউ নিবন্ধন করে আপনি দেখতে পান যে আপনাকে 10 জন লোক আনতে বলা হয়েছে। কখনো কখনো তারা আপনাকে সেই কাজ করার জন্য একটি সময়সীমা দেয়, এটি বাধ্যতামূলক নয়। অ্যাশ আবারও তিনি যেমন একদিকে তিনি আপনাকে বলেন যে এটি একটি বিশেষাধিকার, এটি অধিকার নয়, কিন্তু অন্যদিকে তিনি কখনোই ভুলে যান না যে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটি একটি বড় সুন্দর সাহসী ভাগ করা স্বপ্ন হিসেবে থাকে, এবং তাই তিনি আপনাকে সেই সুযোগটি দিচ্ছেন, কারণ আপনি সাইন ইন করার মুহূর্তেই অ্যাশ আপনাকে একজন নেতা হিসাবে দেখেন। তাই তিনি আপনাকে প্রায় 10 জন লোক যাদেরকে আপনি বিশ্বাস করেন তাদের বেছে নেওয়ার সুযোগ দিচ্ছেন। সুতরাং অ্যাশ আপনাকে এই ব্যবসায় সক্রিয় অংশ হবার একটি বিশেষাধিকার দিচ্ছেন, কারণ তিনি মনে করেন যে যদি আপনি এখন কাউকে বেছে নিচ্ছেন, যদি আপনি কাউকে হাত ধরে বেছে নিচ্ছেন, তবে সে এমন একজন যাকে আপনি বিশ্বাস করেন যে সে গতিশীল, শেখার যোগ্য, প্রশিক্ষণযোগ্য এবং তথ্য আরও ছড়িয়ে দিতে সক্ষম, যাতে পুরো সম্প্রদায়টি আচ্ছাদিত হয়। আপনারা জানেন, তাই যখন আমরা এটি করি তার মানে এই নয় যে এটি অন্য কোনো বিষয় যে আমরা জানি না, ব্যাপারটা এমন নয়। অ্যাশ এখানে যা করছেন তা হলো তিনি আপনাকে এবং আমাকে ক্ষমতায়ন করছেন। যান, এমন লোকেদের খুঁজুন যাদেরকে আপনি আপনার মতো মনে করেন। কেউ আপনার হাত ধরেছিল কারণ তারা ভেবেছিল যে আপনি এর যোগ্য।
তারা ভেবেছিল যে তারা আপনার সাথে কাজ করতে পারবে, তারা আপনার সাথে সহযোগিতা করতে পারবে এবং আমাদের সম্প্রদায়কে বাড়াতে পারবে। সুতরাং এই 10 জন লোক যাদেরকে আপনি আনছেন তারা আপনার নগদ গরু নয় এবং তারা আপনার অর্থ উপার্জনের মেশিনও নয়। না, এর সাথে আপনার বৃদ্ধির কোনো সম্পর্ক নেই। সুতরাং আমি বরং অ্যাশের সাথে বিজয় সম্পর্কে মানুষকে শিক্ষিত করতে সময় ব্যয় করব তাদের কাছে লিঙ্ক দেখানোর চেয়ে। কারণ এমন কাউকে লিঙ্ক দেওয়া যে সম্পর্কে কিছুই জানে না, সে শুধু বলবে ঠিক আছে আমি এখন এখানে আছি এবং আমি টাকা উপার্জন করতে পারছি না।
তারা আমাকে এখানে কেন এনেছিল? আমরা এটা টাকা উপার্জনের জন্য নয়। আপনি যে 10 জনকে আনছেন না, এটা টাকা উপার্জনের জন্য নয়, কারণ এভাবে কাজ করে না। এটা শুধু একটা বিশেষাধিকার। আমাদের আরও ভালো নেতা, এমন লোক আনুন যাদেরকে আমরা আমাদের সম্প্রদায়ের বৃদ্ধির জন্য বিশ্বাস করতে পারি এবং নির্ভর করতে পারি, কারণ অ্যাশের লক্ষ্য বিশ্বব্যাপী পৌঁছানো। এমন কিছু যা তিনি একা করতে পারবেন না, কিন্তু তাকে দূরদর্শীদের সাথে করতে হবে, যারা তিনি যা দেখছেন তা দেখছেন, যারা বড় সাহসী সুন্দর স্বপ্নে অংশীদার, তাই না? তাহলে যদি আপনি 10 জন না পান তাহলে একজন, দুইজন, তিনজন, চারজন, নয়জন আনুন। যদি আপনি একজনও লোক না পান তাহলে ছেড়ে দিন। সত্যি বলতে কি, যদি আপনি না পারেন তাহলে একজন অযোগ্য লোককে আনাচ্ছে না আনা ভালো। ভুলে যাবেন না যে আপনি যখন অ্যাশের সাথে বিজয় যোগ দেওয়ার জন্য লোক আনেন তখন ব্যবসায় তাদের অগ্রগতি ব্যক্তিগত ইনপুটের উপর নির্ভর করবে। সুতরাং আপনি যদি বাইরে যান এবং নির্দিষ্ট স্তরে পৌঁছানোর জন্য প্রশিক্ষণ না করেন তাহলে আপনি অ্যাশের সাথে বিজয়ে আটকে যাবেন। নিজেকে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন। যদি আমি আপনাকে একটি লিঙ্ক দিতাম তাহলে আমি আপনার সাক্ষাৎকার নিতাম, আমি আপনাকে কিছু প্রশ্ন করতাম এবং জানতাম যে আপনি উত্তেজিত, আপনি শিখতে চান, আপনি জানেন যে অ্যাশের সাথে বিজয় কি। আমার কিছু লোক আছে যারা এই আন্দোলনে আগে কখনো ছিল না, পুরনো থেকে শুরু করে এখন পর্যন্ত অ্যাশের সাথে বিজয়। আমি শুধু তাদের শিক্ষিত করেছি যে আমরা এটাই আশা করছি, আমরা এটাই করছি, এবং আমি আপনাকে কৌশলগত কারণে আনছি। একটি নির্দিষ্ট সম্প্রদায়কে আমি ক্ষমতায়ন করতে চাই এবং আমি আপনাকে আমার অন্য হাত হিসেবে ব্যবহার করব সেই সম্প্রদায়ের কাছে পৌঁছানোর জন্য, কারণ অ্যাশ সেটাই করছে। সুতরাং সেই সব লোকের কাছে একটি লিঙ্ক ছিল, তাদের কাছে একটি সক্রিয় লিঙ্ক ছিল। আপনি তাদের কাছে লোক আনার আশা করছেন না, কারণ তারা এখন এই ব্যবসাটি কীভাবে প্রচার করতে হয় তা জানে না এবং তারা লোক না আনার কারণে মারা যাচ্ছে না। সুতরাং ব্যাপারটা লোক আনার নয়, বরং আপনি যে ধরনের লোক আনছেন, গুণমান বনাম পরিমাণ। যদি সবাই হতো তাহলে আমি অনেক আগে কাজ শেষ করে ফেলতাম, তারা আমাদের দরকার হতো না। এমনকি প্রথম যাদেরকে তিনি ডেকেছিলেন এই মিশন শুরু করার জন্য, লিঙ্ক বিতরণ করার জন্য, তাদেরও দরকার হতো না। সুতরাং যেখানে আছেন সেখানেই অপেক্ষা করুন, একটি লিঙ্ক অবশ্যই আপনাকে খুঁজে নেবে যদি আপনি এখনও যোগ না দিয়ে থাকেন। অ্যাশ এই সব কিছু কৌশলগতভাবে করছেন। তাই মানুষ যে বিষয়গুলো নিয়ে চিন্তিত তার মধ্যে একটি হলো আমরা লগ ইন করেছি, এরপর কি, কোর্সগুলো কোথায়? কোনো কোর্স নেই, কিছুই নেই। শুনুন, এখনো পর্যন্ত কতজন যোগ দিয়েছে? অভিনন্দন, অ্যাশকে ধন্যবাদ। যারা যোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ। যারা কাউকে যোগ দিতে উৎসাহিত করেছেন বা সাহায্য করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমরা অ্যাশের সাথে বিজয়ের সিস্টেমে অন্তত 1 লক্ষ জন মানুষ সাইন আপ করেছি, এটা ভালো অগ্রগতি। এবং এখন আমরা যেখানে আছি সেখানে লিঙ্ক কাজ করছে না, লিঙ্ক সহ ইমেল আসছে এবং আপনি লিঙ্কে ক্লিক করলে তা কাজ করছে না। মানুষ নিবন্ধন করছে এবং কোনো এক পর্যায়ে আটকে যাচ্ছে। মানুষ কেওয়াইসি এবং এইসব নিয়ে সমস্যায় পড়ছে। যদি এটি 1 2 3 4 5 6 7 8 9 10 জন লোকের সাথে ঘটে তাহলে জেনে রাখুন যে মিস্টার মুফারা এবং তার দল এটি সম্পর্কে জানেন, কারণ তারা শুধু পর্যবেক্ষণ করছেন না, বরং নেতারা যোগাযোগ করছেন এবং বলছেন যে উত্তর, পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব থেকে তারা নিশ্চিত করেছেন যে আমাদের এই সমস্যা আছে, এই সমস্যা আছে, এই সমস্যা আছে এবং তারপরে এটি সমাধান করা হয়। সুতরাং এটি একটি ভালো জিনিস যে আমরা এখন যেখানে আছি, কারণ এটি এমন একটি পর্যায় যে আমরা এড়াতে পারি না। যখন আমরা এই পর্যায় থেকে বেরিয়ে আসবো যেখানে লিঙ্ক কাজ করছে না, কেওয়াইসি কাজ করছে না এবং আরও অনেক কিছু, তখন আমরা সেখানেই থাকবো। আপনি নিজেকে পরবর্তী পর্যায়ে দেখতে পাবেন এবং তারপর সবাই সেখানে থাকবে। সুতরাং আমরা ইতিমধ্যেই 1 লক্ষ জন মানুষ প্রবেশ করেছি, আসে কতজন দরকার আমরা জানি না, কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যতক্ষণ আপনি কিছু করছেন বা এমন কিছু করছেন যে ব্যবসার রঙকে একটি খুব সুন্দর রং না করে খারাপ দেখাচ্ছে, ততক্ষণ আপনি অবশ্যই স্বাগত।
সুতরাং যদি আপনি এখনও যোগ না দিয়ে থাকেন, চিন্তা করবেন না, একটি লিঙ্ক আপনাকে খুঁজে নেবে। সুতরাং যদি কেউ আপনাকে একটি লিঙ্ক দেয় এবং আপনি তাদের চেনেন না এবং আপনি নিশ্চিত নন, তবে শুধু এগিয়ে গিয়ে সাইন আপ করবেন না। আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে অপেক্ষা করুন এবং জিজ্ঞাসা করুন যে কেউ আমাকে একটি লিঙ্ক দিয়েছে যে এরকম দেখতে এবং এই ধরনের জিনিস, আমি লোকটিকে চিনি না, আমার কি যোগ দেওয়া উচিত? কারণ একজন নেতা অবশ্যই আপনার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন।
আমাকে লিঙ্কটি দেখতে দিন, কারণ আমি কেন এটা বলছি। স্মার্ট লোকেরা খেলার চেয়ে এগিয়ে আছে। যারা খারাপ আপেল, অ্যাশ যাদেরকে ছাঁটাই করার চেষ্টা করছে, তারা ইতিমধ্যেই নিজেদের চিনে ফেলেছে, তারা নিজেদের আলাদা করে ফেলেছে এবং তারা ঘুরে বেড়াচ্ছে এবং মানুষকে গ্রুপে টেনে নিয়ে যাচ্ছে এবং এমন কিছু ব্যবসা শেয়ার করছে যা অ্যাশের সাথে বিজয় নয়। আপনি কিসের জন্য সাইন আপ করছেন সে সম্পর্কে সতর্ক থাকুন। আপনি যদি ব্যক্তিটিকে না চেনেন এবং নিশ্চিত না হন তাহলে সাইন করবেন না। এই কারণেই আপনি এটি পেতে পারবেন না। শুধু সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা আপনি যেখানেই এটি খুঁজে পান সেখানে এটি লিঙ্ক তুলে নিন এবং এটি ব্যবসা হিসেবে চলতে শুরু করুন না। এই কারণেই আপনি অ্যাশের সাথে বিজয়ের ওয়েবসাইটে ক্লিক করতে পারবেন না এবং সেখানে একটি লিঙ্ক দেখতে পাবেন না এবং যোগ দিতে শুরু করবেন না। না, অ্যাশের সাথে বিজয়ে যোগ দেওয়া, আপনি বিনামূল্যে যোগ দিচ্ছেন, তবে এটি কঠোরভাবে আমন্ত্রণমূলক। সুতরাং যদি আপনার এখনও একটি লিঙ্ক না থাকে তাহলে একটি আপনাকে খুঁজে নেবে, সঠিকটি আপনাকে এক বা অন্য উপায়ে খুঁজে নেবে। সুতরাং সবচেয়ে ভালো জিনিস হলো সঠিক ক্লাস্টারের মধ্যে থাকা। আপনার প্রশ্নগুলি সঠিক লোকেদের জিজ্ঞাসা করুন, কিন্তু এখানে সঠিক লোক দয়া করে দয়া করে যতটা সম্ভব করুন। আমি সত্যি হাঁটু গেড়ে অনুরোধ করছি, যদি পারতাম তাহলে আমি এখন হাঁটু গেড়ে বসে অনুরোধ করতাম। আমরা অ্যাশের সাথে বিজয় নিয়ে আলোচনা করি এমন চ্যাট গ্রুপগুলিতে আমাদের সমস্ত প্রশ্ন, উদ্বেগ এবং অভিজ্ঞতা পোস্ট করা যাক। কেন? আমি একজন একক ব্যক্তি, আমি কিছু প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু বেশিরভাগ প্রশ্নের উত্তর সহকর্মী, নেতা এবং যারা সেখানে ছিল তাদের কাছ থেকে আসতে পারে। কেন? কারণ কেউ হয়তো আপনার ঠিক একই পরিস্থিতির সম্মুখীন হয়েছিল এবং তারা আপনাকে বলবে যে আমার সাথে ঠিক একই জিনিসটি ঘটেছিল এবং আমি এভাবেই এটি সমাধান করেছিলাম। এটি সাহায্য করবে। যদি আপনি মনে করেন যে আপনাকে আমাকে জিজ্ঞাসা করতে হবে এবং আমরা 1 মিলিয়ন জন আমাকে একটি জিনিস 1 মিলিয়ন বার বলতে হবে, এই কারণেই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি শুধু জেদি হচ্ছি। আমাকে চিকিৎসকগতভাবে পরামর্শ দেওয়া হয়েছিল যে আবার ওষুধ গ্রহণ না করা পর্যন্ত অপেক্ষা করতে, কিন্তু আমাকে আজ এসে এটি করতে হয়েছিল কারণ আমাদের এটি চালিয়ে যেতে হবে, তাই না? সুতরাং চলুন আমরা শুধু যা করছি তা করি। আপনার ইমেল যদি এখন কাজ না করে, যদি আপনি একটি ইমেল পেয়ে থাকেন এবং লিঙ্কে ক্লিক করে থাকেন এবং এটি কাজ না করে, তাহলে শান্ত থাকুন। যদি আপনি ফর্মটি পূরণ করে থাকেন এবং লিঙ্কটি সক্রিয় না হয়, তাহলে একটি রিল্যাক্স পিল নিন। আপনি এখন যা করছেন তা যদি আটকে যায় এবং আপনি কাউকে বলতে শোনেন আমারও আমারও আমারও, তাহলে একটি গভীর শ্বাস নিন, হাসুন এবং অপেক্ষা করুন, কারণ অ্যাশ আপনাকে ছেড়ে যাচ্ছে না। অ্যাশ এবং দল পর্যবেক্ষণ করছে এবং কাজ করা হচ্ছে। যতক্ষণ না এই পর্যায়টি মসৃণভাবে চলছে এবং ওপরে এবং কাজ করছে, ততক্ষণ আমরা পরবর্তী পর্যায়ে যেতে পারবো না। মিস্টার মোয়ানারের সংস্কৃতি সবসময় এটাই ছিল, শান্ত থাকা, স্থিতিশীল করা এবং তারপর কি স্কেল করা এবং তারপর পরবর্তী পর্যায়ে যাওয়া। কিছুই থামেনি, কিছুই পরিবর্তিত হয়নি। সুতরাং বন্ধুরা, আমাদের চিন্তিত হওয়া উচিত নয়। এবং যখন আপনি একজনকে একটি বিষয় নিয়ে অভিযোগ করতে দেখেন, তখন আপনি একই বিষয় বারবার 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 অভিযোগ করেন, তখন এটি একটু ভালো লাগে না, বন্ধুত্বপূর্ণও নয়। সুতরাং আমরা সবাই ভালো করছি। আপনি নিবন্ধন করেছেন কিনা তা নির্বিশেষে জেনে রাখুন যে আপনি ভালো করছেন, কারণ আপনি যে সময় যোগ দেন তা কোনো ব্যাপার নয়। যদি আলীর 1 মিলিয়ন লোক দরকার হয়, যদি অ্যাশের 1,00,001 জন লোক দরকার হয় এবং আপনি শেষ ব্যক্তি হন 101তম ব্যক্তি, তাহলে আপনি সেই ব্যক্তির মধ্যেই একই স্তরে আছেন যিনি সবার প্রথমে যোগ দিয়েছেন। কারণ আমরা একটি বৃত্তে বিদ্যমান এবং তাই আমরা সবাই সমান। এবং এমন কিছু নেই যে এই ব্যক্তি শীর্ষে আছে। আমরা আপলাইন ডাউন করি না, আমরা বৃত্ত করি, কারণ সবাই সমান। বন্ধুরা, আমরা এটা করতে পারি, চলুন করি, চলুন চালিয়ে যাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ব্যবসা রক্ষা করুন।
আপনার ব্যবসা রক্ষা করুন। যারা এখনও লিঙ্ক পাচ্ছেন তাদের জন্য একটি উপায় আছে। আমি শুধু নিশ্চিত হতে চাই। শুভ এবং মহান যাত্রা। ধৈর্য আবশ্যক। হ্যাঁ, ধন্যবাদ সিস্টার অ্যাঞ্জিস, ধন্যবাদ। আমি এটাই শুনতে চাই। ধৈর্যই শব্দটি, এই পি শব্দটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আসুন আমরা ধৈর্যশীল হই এবং মনোযোগ দিই। আসুন আমাদের সিইওকে সম্মান করি। আসুন আমাদের ব্যবসাটিকে সম্মান এবং রক্ষা করি, কারণ এটা আমাদের সম্পদ। অ্যাশের জন্য বিজয় বিক্রি করার জন্য নয়। আমার ভাষায় অ্যাশের জন্য বিজয় মানে এটা পুকুর নয় যা খাওয়ার জন্য স্যুপ খুঁজছে। এটা নিজেই একটি সম্পূর্ণ খাবার এবং এটা নিজেই বিক্রি হবে। আমরা সেটা জানি, আমরা জানি। তাই আমাদের যতটা পরিশ্রম করা উচিত তার চেয়ে বেশি পরিশ্রম করা উচিত নয় এবং অন্য লোকেদেরও বেশি পরিশ্রম করাতে উৎসাহিত করা উচিত নয়। তো আমরা এটাই চাইছি এবং আমরা জানি আমরা এটা করতে পারি, কারণ আমরা ইতিমধ্যেই এটা করছি। তাই বন্ধুরা, যারা এখনও সাইন আপ করেননি, যদি আপনারা সাইন আপ করে থাকেন, যদি আপনারা একটি লিঙ্ক পেয়ে থাকেন এবং এই ব্যক্তিকে বিশ্বাস করে যোগ দিতে চান, তাহলে ধৈর্য ধরুন। যখন আপনি ফর্মটি পূরণ করবেন এবং আপনার নাম, দেশ এবং অন্যান্য তথ্য, ফোন নম্বর সহ সেই ছোট্ট ফর্মটি জমা দেবেন, তখন আপনি একটি ইমেল পাবেন, একটি অ্যাক্টিভেশন ইমেল। আপনি তাতে ক্লিক করে অ্যাক্টিভ করবেন। যদি তারা আপনাকে কেওয়াইসি করতে বলে তাহলে করুন।
যদি তারা না বলে বা যদি ক্লিক করা না যায়, যদি সক্রিয়করণ বোতামটি ক্লিক করা না যায়, তাহলে ওখানেই ছেড়ে দিন। আবার সেই লিঙ্কে ক্লিক করতে যাবেন না, কারণ যখন আপনি আমার ক্লিক করবেন তখন আপনি দ্বিতীয় ফর্মটি পূরণ করছেন। এর মানে আপনি দুটি স্থান দখল করছেন। সুতরাং আপনি একটি স্থান নিচ্ছেন যা অন্য কেউ নিতে পারত, কারণ আপনি ফর্মটি পূরণ করার মুহূর্তে সিস্টেমেটিক একটি নিবন্ধন সম্পন্ন হিসেবে গণনা করে। সুতরাং আপনি একা দুটি, তিনটি, চারটি ফর্ম পূরণ করে কিছুটা স্থান নষ্ট করছেন, কারণ আমরা যেমন বলেছি, অ্যাশ যা চায় তা হলো সেরা লোকদের বেছে নেওয়া এবং খেলার শীর্ষে রাখা, যাতে আমরা কি করব, আমরা আমাদের পুরো সম্প্রদায়কে ক্ষমতায়ন করতে সক্ষম হব। আপনি এই কাজটি করার একমাত্র কারণ এটি। আপনি যদি ফর্ম পূরণ শুরু করার মুহূর্তেই কিছু সম্পর্কে নিশ্চিত না হন, তাহলে থামুন এবং জিজ্ঞাসা করুন। আতঙ্কিত হবেন না, কৌশলী হবেন না, অনেক কৌশল অবলম্বন করবেন না, যেমন আমার পাসওয়ার্ড পরিবর্তন করুন, সেই ডি পরিবর্তন করুন। না, আপনার সময় নিন, এটি করুন এবং তারপর এটি সঠিকভাবে করুন। এবং তারপর আমি এই কথাটি হৃদয় থেকে বলছি, যারা উন্নয়নশীল দেশ থেকে যোগ দেওয়ার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে। আমি সেখানে জন্মগ্রহণ করেছি, যদিও আমি প্রবাসে থাকি, আমি দেশের অভ্যন্তরে সংগ্রাম জানি। বেশিরভাগ সমস্যা যা মানুষ মোকাবেলা করছে তা সিস্টেম থেকে আসছে না। বেশিরভাগ সমস্যা হয় আমাদের ডিভাইসের গুণমান বা আমাদের নেটওয়ার্কের গুণমান থেকে আসছে। সুতরাং আপনি যদি বিশ্বের এমন কোনো স্থান থেকে সাইন ইন করেন যা পশ্চিমা বিশ্বের নয়, তাহলে আমি এই পরামর্শটি দিচ্ছি। অ্যাশ এটা বলেননি, কেউ বলেনি, তবে আমি মনে করি এটি সাহায্য করতে পারে। আপনার ফোনকে যতটা সম্ভব পরিষ্কার করুন। আপনার প্রয়োজনীয় নয় এমন সমস্ত অপ্রয়োজনীয় ভিডিও, ছবি এবং ছবি মুছে ফেলুন। সমস্ত স্ক্রিনশট এবং অন্যান্য জিনিস, সেগুলি সব মুছে ফেলুন। আপনার বিন এবং অন্যান্য জিনিসপত্র খালি করুন এবং তারপর আপনার ডিভাইসটি রিবুট করুন এবং তারপর আবার নিবন্ধন করার চেষ্টা করুন, কারণ আপনি সেই ডিভাইসটিকে কিছুটা শ্বাস নেওয়ার সুযোগ দেবেন এবং নেটওয়ার্ককেও, যাতে আপনার কাছে পৌঁছানোর আগে এটি আপনার কাছে থাকা সমস্ত ডেটার মধ্য দিয়ে যেতে পারে। যখন আপনি সেই সমস্ত ডেটা মুছে ফেলবেন এবং আপনার ফোন খালি করবেন এবং এটিকে কিছুটা শ্বাস নেওয়ার সুযোগ দেবেন, তখন নতুন কিছু ঘটতে পারে। আপনি সফলভাবে আপনার নিবন্ধন সম্পন্ন করতে পারবেন, কারণ সিস্টেমের ক্ষেত্রে যারা সফলভাবে নিবন্ধন করেছেন তারা প্রমাণ দিতে পারেন যে এটি মার্শমেলো ছিল, ট্যাপ ট্যাপ, এবং এটি শেষ। আপনি অবাক হয়ে যাবেন, ও আমি অপেক্ষা করছি। কখনো কখনো তারা আপনাকে বলবে যে আপনার কেওয়াইসি করতে 5 থেকে 10 মিনিট সময় লাগবে, কিন্তু এটি 2 মিনিট সময় নেয়। আমি মজা করছি না, এবং আপনি সেখানে আছেন। সুতরাং নিবন্ধন করার ক্ষেত্রে কেউ কোনো নাম উল্লেখ করবেন না, এটি সিস্টেম নয়, কারণ আমি এবং অনেকেই আমার সাথে একমত হতে পারেন যে মিস্টার মুফারা ব্যবসার জন্য প্রস্তুত এবং তিনি এখন যা দিতে পারেন তার সেরাটাই করছেন। দয়া করে আমরা এটি গ্রহণ করি এবং ধৈর্যশীল হই। তো নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হচ্ছে, নতুন টেলিগ্রাম গ্রুপ তৈরি হচ্ছে, মানুষ গ্রুপ তৈরি করছে এবং যোগ দেওয়ার জন্য মানুষকে ডাকছে এবং তাদের মিটিং হচ্ছে। এটা অ্যাশের জন্য বিজয় নয়। যে কোনো নতুন গ্রুপ এই মুহূর্তে তৈরি হয়েছে এবং বিশেষ করে আপনি এমন কাউকে চেনেন না বা আপনি সেই গ্রুপে নিজেকে খুঁজে পান না, আমি সেটা ছেড়ে দেব।
আমি বলছি না আপনারা উচিত, তবে সেখানে না থাকা বুদ্ধিমানের কাজ, কারণ আপনি বিষাক্ত হবেন, আপনাকে ভুল তথ্য দেওয়া হবে এবং আপনাকে এমন এক ড্রাগ জালে টেনে নেওয়া হবে যেখানে আপনি নিজেকে খুঁজে পাবেন এবং বলবেন, ও, আমি এখানে কিভাবে এলাম? খারাপ লোকেরা খেলার চেয়ে এগিয়ে আছে এবং তারা এটা খুব ভালোভাবে করছে। আপনারা জানেন, ভুলে যাবেন না, শয়তান স্বর্গ থেকে এসেছিল এবং সে যা করছে তাই করছে। সুতরাং আমি কথা বলার সময়ও এই মুহূর্তে এটি ঘটছে। বন্ধুরা, বিজয় অ্যাশ এর সাথে এবং যে অংশীদার যেই হোক না কেন, এটিকে কৃতজ্ঞতার সাথে নিন এবং শুধু নিজের উপর একটু দয়া করুন এবং ভালো থাকুন। অপেক্ষা করুন, কারণ অ্যাশ কাজ করছেন। তিনি এবং তার দল 24 ঘন্টা কাজ করছেন যাতে আমরা সব সমাধান পাই। যদি আমি আমাদের কথা না ভাবতাম তাহলে এটি এখনও থাকতো না, আমরা এখনও এখানে থাকতাম না। তিনি অল্প কিছু 60 জন লোক নিতে পারতেন যা তিনি নিতে যাচ্ছিলেন এবং ব্যবসা চালিয়ে যেতে পারতেন। তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু তিনি এটি করছেন কারণ তিনি নিশ্চিত করছেন যে যে কেউ সেই প্ল্যাটফর্মে প্রবেশ করবে সে একজন যোগ্য ব্যক্তি হবে, কারণ এটি কোনো তামাশা নয়। এটি কোনো তামাশা না। মানুষ অনেকদিন ধরে তামাশা করছে, অনেক দিন ধরে, এবং তাকে আমাদের অবহেলা এবং অসৎ উদ্দেশ্য নিয়ে মানুষের করা অনেক কিছুর বোঝা বহন করতে হয়েছে। ইতিহাসে ফিরে যাওয়ার দরকার নেই। কিন্তু বন্ধুরা, চলুন আমরা এটা করি, কারণ আমি জানি আমরা এটা করতে পারি, আমরা এটা করতে পারি। অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন, অনুগ্রহ করে মানুষকে শুধু থাকতে দিন। আর আমি এমন শোনাতে অনুতপ্ত নই, এমন নয় যে আমি অসম্মানিক বা খারাপ হওয়ার চেষ্টা করছি। আমি শুধু স্পষ্ট করে বলতে চাইছি, এই ব্যবসা বিক্রি করার জন্য নয়, এটি অনুসারীদের খোঁজার কোনো মরিয়া প্ল্যাটফর্ম নয়। না না না, যদি তাই হতো তাহলে আমি আমার লিঙ্ক সোশ্যাল মিডিয়াতে প্রচার করতাম, আমি দরজায় কড়া নাড়তাম এবং মানুষকে যোগ দিতে বলতাম। মানুষ জানে না। কিন্তু বিতয় আসে আমরা এভাবে কাজ করি না। এটি একটি ধন।
অ্যাশ আমাদের স্বর্ণের থালায় যা দিচ্ছেন তা এমন কিছু যার জন্য মানুষ ভালো টাকা দেয়। আমি আপনাকে মিথ্যা বলছি না, আমার সাথে এটা ঘটানোর জন্য আমি অর্থ দিতে পারি না। অ্যাশ আমাদের যা দিতে যাচ্ছেন তা শেখার জন্য আমি অর্থ দিতে পারি না। আমি এটা ভীষণভাবে চাই, কিন্তু আমার কাছে এখনও নেই, কারণ আমি এর জন্য অর্থ দিতে পারি না। সুতরাং আমরা প্রস্তুত থাকি। আমি এখনও অপেক্ষা করছি। হ্যাঁ, আপনি এখনও আপনার লিঙ্কের জন্য অপেক্ষা করছেন। দয়া করে দয়া করে যেখানে আছেন সেখানেই থাকুন এবং সতর্ক থাকুন। একটি লিঙ্ক সঠিক উৎস থেকে আপনাকে খুঁজে নেবে। যদি আপনি নিশ্চিত না হন যে কে আপনাকে লিঙ্ক দিয়ে যোগাযোগ করছে, তাহলে আপনার বিশ্বাসযোগ্য কারোর সাথে যোগাযোগ করুন এবং বলুন যে তারা কি এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারবে যে এটি অ্যাশের বিজয় থেকে এসেছে কিনা, এবং তারপর আপনি কাজকে করুন। আতঙ্কিত হবেন না, অ্যাশ আপনাকে বাদ দিতে পারবেন না। যদি তিনি বলেন তাহলে তাই হবে। তাহলে ফিরে যান এবং নিজের শান্তির জন্য পড়ুন। ফিরে যান এবং পুরনো খবর নম্বর 18 পড়ুন। অ্যাশ কি বলেন শুনুন এবং তারপর জানুন যে, শুনুন, এটাই আসল কথা, এবং তারপর আপনার মনের শান্তি পাবেন। আমি বলতে পারি এটা কি এর যোগ্য কিনা আমি জানি না, কারণ গতকাল রেডকে শুনেছিলাম, আমি গতকাল রেডের আউটিং শুনেছিলাম। তার আগে আমি ভাবছিলাম যদি তারা এটা শুনতো তাহলে তারা এখন এখানে থাকতো না, আমি লাইভে আসতাম না। যদি তারা গতকাল অ্যান্ডি কলিন্স এবং পিটার রজার্সকে শুনতো তাহলে আমি এখন লাইভে আসতাম না। তাহলে আমাদের কি হত্যা করছে? আমি মজা করছি না বন্ধুরা, আমি এখানে যা কিছু বলেছি, রেড কলিন্স, পিটার রজার্স এবং অ্যান্ডি গতকাল যা বলেছেন তার সব কিছুই সেই সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। যদি আপনি এখন হোয়াটসঅ্যাপ গ্রুপে ফিরে যান, মানুষ সেই একই প্রশ্নগুলো জিজ্ঞাসা করছে যা আমরা এখন আলোচনা করছি। এটা কতটা দুর্ভাগ্যজনক। তো বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন, এমন কিছু লোককে জানেন যারা পড়বেন এবং আমাদের এই কষ্ট থেকে মুক্তি দেবেন। কেন আমি গত সপ্তাহে অসুস্থ হয়ে পড়েছিলাম? কারণ আমাকে অনেক কথা বলতে হয়েছিল। আমি কল এবং মেসেজ এড়াতে চেষ্টা করেছিলাম, কারণ আমার সিস্টেম স্ট্রেসের প্রতি সত্যিই খারাপভাবে সাড়া দেয়। আমি সত্যি অসুস্থ হয়ে পড়ি। তো আমরা এটা চালিয়ে যেতে পারি না, আমরা পারি না বন্ধুরা। এটা এমন কিছু যা আমাদেরকে রক্ষা করতে হবে, কারণ এটা একটা ধন যা আমাদের রক্ষা করতে হবে। এবং আসুন আমরা কৃতজ্ঞ থাকি।
তো একটা জিনিস আমি বিশেষভাবে করছি, হ্যাঁ, আমি আমার কথা গোপন করছি না। যদি আমি আপনার কল উপেক্ষা করে থাকি এবং আপনার মেসেজ পড়ে থাকি এবং সাড়া না দিয়ে থাকি বা একেবারেই না পড়ে থাকি, তাহলে জেনে রাখুন এর কারণ আমি আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে আলোচনা করার জন্য নির্দেশ দিচ্ছি, কারণ আমরা সেখানে বিশ্বস্তভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিই। অন্যথায় ভিডিও দেখুন। যদি আপনি শুধু গতকাল অ্যান্ডি এবং অন্যদের ভিডিও দেখতেন, তাহলে আপনি আজ এখানে আসতেন না। যদি আপনি শুধু রেডের ভিডিও দেখতেন, তাহলে আপনি আজ এখানে আসতেন না। যদি আপনি আজ এটি দেখে থাকেন, তাহলে আপনি আপনার দেখা ভিডিওটির সাথে প্রাসঙ্গিক একটি প্রশ্ন জিজ্ঞাসা করুন, এটি আরও ভালো করে তোলে। সুতরাং বন্ধুরা, আপনাদের যত প্রশ্ন আছে সেগুলি চাটে লিখুন বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে আসুন, চলুন সেখানে আলোচনা করি। আমি এখন এখানে বসে যদি আপনার কলের উত্তর না দিই, আমি সত্যি কঠোর হৃদয়ের হয়ে গেছি এবং আমি মিথ্যা বলছি না। আমাকে কলেজে পাঠানো হয়েছিল কারণ আমি একজন শক্তিশালী মেয়ে। আমি এখন একজন বড় মেয়ে। আমি কল উপেক্ষা করি, আমি মজা করছি না, কারণ আমি এমন নই যে আমি এই কলের উত্তর দিচ্ছি না, কারণ আমি ইতিমধ্যেই প্রশ্নটি জানি। উত্তরটি সব জায়গায় আছে, কিন্তু তারা পড়েনি, তারা দেখেনি, কারণ তারা চায় আপনি কথা বলুন। তারপর যখন আপনি কথা বলবেন, তারা একটি ফলো আপ প্রশ্ন করে এবং এটি কষ্ট দেয়, তবে এটি কামড় দেয়। তাই আমাকে বলতে হয়, ঈশ্বর আমাকে সাহায্য করুন, আমি ভালো হতে চাই। কিন্তু কতদিন শুধু ঈশ্বর জানেন। চলুন আমরা এগিয়ে চলি। আমরা আমাদের জীবনের সেরা অবস্থানে আছি। আমাদের হাতে থাকে এই সুযোগটি অমূল্য এবং আমরা এর বিনিময়ে কিছুই বিনিময় করতে পারি না। চলুন এগিয়ে চলি। আমাকে একটু দেখতে দিন। আমি জানি, আমি জানি, আমি আমার সেরাটা চেষ্টা করছি। এরপরে আমি একজন ভালো মেয়ে হব। আমি আজ কোনো ফোন কল ধরব না, কারণ আমি ইতিমধ্যেই প্রায় আধা ঘন্টা কথা বলেছি। আমি আজ কোনো ফোন কল ধরব না, এমনকি আমার খালা বা বাবার কাছ থেকেও নয়। আমি একটাও ধরব না। আমি শুধু আবার বিশ্রাম নেব এবং যতটা পারি পান করব, যাতে আমরা চালিয়ে যেতে পারি, কারণ আমাদের চালিয়ে যেতে হবে। সুতরাং যদি আপনি এই মুহূর্ত পর্যন্ত বিশ্বস্ত সহায়ক এবং অনুগত হয়ে থাকেন, তাহলে সেই ধারা বজায় রাখুন এবং একটি লিঙ্ক। ধন্যবাদ বোন, শুধু এটুকুই আমরা জানতে চাই, কারণ এই উপহারটি অমূল্য। আপনি এর জন্য অর্থ দিতে পারবেন না, আপনি এর মূল্য দিতে পারবেন না, কারণ এটি পাগলামি। সো আমি সত্যি এই বিষয়টি উপলব্ধি করি যে আপনারা সবাই যোগ দিয়েছেন বা যোগ দিয়েছেন এবং যে লিঙ্কের জন্য অপেক্ষা করছেন ভাই বোন, আপনি একা নন এবং আপনাকে পেছনে ফেলা হচ্ছে না, আপনাকে অবহেলা করা হচ্ছে না। একটি লিঙ্ক আপনাকে খুঁজে নেবা যেখানে আপনি আছেন, শুধু সঠিক ব্যক্তির থেকে সঠিক লিঙ্ক। কিন্তু ভটকাবেন না, ভটকাবেন না, কারণ আপনি সমস্যায় পড়বেন। প্রশ্ন করুন। যদি কেউ আপনাকে একটি লিঙ্ক দেয় এবং আপনি তাদের চেনেন না, তাহলে দয়া করে সেটা নেবেন না, নেবেন না। তো হ্যাঁ, যদি পরামর্শগুলি সহায়ক হয় তাহলে আমি খুশি। চলুন আমরা সেগুলো ব্যবহার করি এবং অবশ্যই, অবশ্যই। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আমি সবাইকে ধন্যবাদ জানাই। চলুন আমরা এগিয়ে চলি। ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ ভবিষ্যৎ অ্যাশের সাথে বিজয়। সবাইকে ভালোবাসি। শীঘ্রই দেখা হবে এবং বিদায়।
Subscribe our channel.